বাসায় নাই, তোমরা সবাই জানো। সবাই আমাকে প্রশ্ন করছো কোথায় গেছে, আমি জানি না কোথায় গেছে। তো মেনলি আমি বলি কি ব্যাপারটা কি হয়েছে, যে আমি চলে যেতে চাইছি, কারণ দেখো একটা মানুষের সহ্যের সীমা আছে। তো আমি ভ্লগে এত কথা তুলে ধরতে চাই না, কারণ আমি চাই তোমরা আমার ভ্লগ গুলো যেভাবে সুন্দরভাবে দেখতে পছন্দ করো ওইভাবেই দেখো। মানুষ ভুল করেই শিখে, ওই লাইভে যে চিল্লাইলেই হয় না সবকিছু। ফেসবুকের পরিবেশটা একদমই নষ্ট করতে চাই না, আর সবার সাথে তর্ক তর্কে জড়ানো হচ্ছে বোকামি। একটা কথা আছে যে মূর্খের সাথে কখনো তর্কে জড়ায় জড়াতে নাই। তো এই ব্যাপারটা হচ্ছে যে আমি চলে যেতে চাইছি যে না আমি চলে যাবো। আম্মু আমাকে কল করে বলছে যে তুমি চলে আসো, যেহেতু আমাদের স্ট্যাম্প করা আছে, সো ডিভোর্স করার কোনো এখন বিষয় না। বাট তোমাদের ভাই তখন বলছে যে না থাক, তোমার সংসার, তুমি এত কষ্ট করছো, এই সংসারের জন্য তুমি থাকো, আমি চলে যাচ্ছি। তো পরে আমি তাকে আটকাই নাই, সেই চলে গেছে। তার সাথে হচ্ছে গেছে সোহাগ আর হচ্ছে রাব্বি দুজন। তো কোথায় গেছে আমি জানি না, তোমরা যতটুকু জানো আমি অতটুকুই জানি। তারপর থেকে তাদের বাসায় গেছে কিনা বা অন্য কোথাও গেছে কিনা I don't know, এই এতটুকুই জানি। আহ তারপর থেকে আমি এই বাসায় আছি। তো আজকে হচ্ছে আম্মু আসছে বাসায়, সানিম আসছে, এই আর সামিম তো আমার কাছে আছেই। এখন হচ্ছে আজকে আমার পিচ্চি ভাইটাও রোজা, কিন্তু সবকিছুর মধ্যেও এতগুলা মানুষ, তারপরও কেমন যেন মনে হয় বাসাটা ফাঁকা ফাঁকা লাগতেছে। যাই হোক, একটা কথা আছে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, এটাই সত্য। বাট আমার এত বছরের অভ্যাস, তো সবকিছু একটু টাইম লাগবে আমার।
সবকিছু আছে, তারপরেও যেন বাসাটা ফাঁকা ফাঁকা লাগে। কথায় আছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। রমজানের প্রথম দিন তিশা তার বাসায় অনেক রকমের আয়োজন করেছে। সবকিছু থাকলেও একটা জিনিসের অভাব ছিল, আর সেটা হলো তার জামাই আহাদের। এই জন্যই তার কাছে সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। কি হয়েছে আহাদের সাথে, কেনই বা আহাদ বাড়ি ছেড়েছে, সবকিছুই কিন্তু তিশা তার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছে। এমনকি তিশা জানিয়েছে সে বাসা ছাড়তে চেয়েছিল, সে চলে যেতে চেয়েছিল, কারণ তার স্টাম্প করা রয়েছে, সে চাইলেই ডিভোর্স দিয়ে দিতে পারে, কিন্তু আহাদ তাকে রিকোয়েস্ট করেছে, তাই সে রয়ে গেছে এবং আহাদ বাড়ি ছেড়ে চলে গেছে। এমনকি কোথায় গেছে সে নিজেও জানে না। তারপরেও তার জন্য তার কষ্ট লাগছে, তার অভাব তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু এইসব না করে যদি সে ভালো হয়ে যেত তাহলে আজকে এই পরিস্থিতিতে আসতে হতো না। আজকে প্রথম রমজান তারা একসাথে কাটাতে পারতো। আহাদের দোষে আজকে তাদের সুন্দর সংসারটা ভেঙে গেল। জানে না কবে কখন কিভাবে আবার তাদের সংসার জোড়া লাগবে, হয়তোবা ভবিষ্যতে সে একাই থাকবে। কথাগুলো ঠিক এইভাবেই কিন্তু তিশা তার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেছে। এমনকি জানিয়েছে ফেসবুকের পরিবেশ সে নষ্ট করতে চায় না, মূর্খের সাথে সে মুখ লাগাতে চায় না, এই জন্য ফেসবুকে যেয়ে সে ফেসবুকের পরিবেশটা নষ্ট করেনি। আর ভিডিওতে এসেও ওই বিষয়ে সে কোনো ক্যাচাল করতে চায় না, তাই ভিডিওতেও জানাতে চায় না। এজন্য অল্প কিছু শেয়ার করেছে এবং আহাদ কোথায় এখন বর্তমানে রয়েছে সে সম্পর্কে সে কোনো কিছুই জানে না। বলতে গেলে আহাদের সম্পর্কে সে কিছুই জানে না, কিন্তু আহাদ নেই এজন্য তার কাছে বাসাটায় শূন্য শূন্য লাগছে। প্রথম রমজান এবার পরিবারের সাথে কাটালোই তিশা, যেখানে অনুপস্থিত কেবলমাত্র তার প্রাণপ্রিয় জামাই আহাদ। দীর্ঘ চার বছরের অভ্যাস একসাথে রমজান পালন করা, কিন্তু সেখানে আজকে সে একা নিজেই পরিবারের সাথে রমজান পালন করলো, কিন্তু তার প্রিয় মানুষটা ছিল অনুপস্থিত। এজন্য তার কাছে মনে হয়েছে সব থেকেও যেন কিছু একটা নেই। কিন্তু পরিস্থিতি আজকে তাকে এমন পর্যায়ে নিয়ে এসেছে যেন সবকিছুই তার মেনে নিতে বাধ্য হতে হয়। ঠিক তাই আহাদের শূন্যতা তাকে আজকে মেনে নিতে বাধ্য করছে, কারণ আহাদ নিজের দোষে আজকে সবকিছু খুইয়েছে।